হেই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। যাই হোক, বিএনপির একটি পেজ থেকে আপলোড করা হয়েছে, কথামালার রাজনীতি আর নয়, বিএনপির আগামী দিনের রাজনীতি নিরাপদ কর্মপরিবেশ এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির রাজনীতি হবে বলেছেন তারেক রহমান। যাই হোক, আমরা এই পোস্টের এগেনস্টে যে সকল কমেন্ট এসেছে সেগুলো পড়ার চেষ্টা করব। তো চলো শুরু করি।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
প্রথম কমেন্ট করেছে ওমর ফারুক, লিখেছে, সাধারণ মানুষ যে রাজনীতি ঘৃণা করে এটা কি জানেন?
मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
এরপর কোমল সাহেল বলেছেন, আপনি নিজেই তো মাঝে মাঝে অমৃত বচন দেন, এটা কি কথামালার বাইরে?
ओ भाइयों, ये सेंटी बातें बनने।
খন্দকার জুয়েল বলেছে, চাঁদাবাজির মাধ্যমেও কিন্তু কর্মসংস্থান হয়। ফখরুল কাকু বলছে 1 কোটি চাকরি দিবে, সে মেবি চাঁদাবাজিকে কেরিয়ার হিসাবে নিতে বলছে।
हूँ। भाई मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
এরপরে কমেন্ট করেছে পারভাস্ট, কোন পোস্টে দিবেন, চাঁদাবাজির পোস্টে না ইন্ডিয়ার দালালি পোস্টে?